Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অষ্টম অধ্যায় জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যার যে তৃতীয় পর্ব নিয়ে এই অধ্যায়টার। তো দেখো, পূর্বের ক্লাসে আমরা প্রথম সূত্র নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা দ্বিতীয় সূত্র বা স্বাধীনভাবে মিলনের সূত্র ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট নিয়ে আলোচনা করব। তো দেখো, দুই বা ততোধিক জোড়া বিপরীত লক্ষণ বিশিষ্ট গাছের মধ্যে যদি আমরা সংকরায়ন ঘটাই তাহলে কি দেখতে পাবো যে প্রথম প্রজন্মে বা F1 যে আছে সেখানে কি হবে, সকল প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হবে, কিন্তু জননকোষ সৃষ্টির সময় লক্ষণগুলো কি জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা আলাদা হয়ে ভিন্ন ভিন্ন জননকোষ কী হবে তারা প্রবেশ করবে। যেমন দেখো, এখানে আধুনিক জিনতাত্ত্বিক ব্যাখ্যায় কী বলা হয়েছে, এই সূত্র প্রমাণের জন্য আমাদের কি দু জোড়া বিপরীত বৈশিষ্ট্য লক্ষণ বিশিষ্ট উদ্ভিদের ভিতরে পরপরাগায়ন ঘটান এবং এমন দুইটি শুদ্ধ বিশুদ্ধযুক্ত বা বিশুদ্ধ লক্ষণযুক্ত হোমোজাইগাস মটরশুঁটি গাছ বেছে নেয়। একটি ছিল গোল ও হলুদ বর্ণের বীজ এবং অন্যটি ছিল কুঞ্চিত সবুজ বর্ণের বীজ। তো ধরা যাক হলুদ লক্ষণের জিনের প্রতীক হচ্ছে ওয়াই বড় অক্ষরের এবং সবুজ লক্ষণের জিনের প্রতীক হচ্ছে ওয়াই ছোট অক্ষরের, এবং বীজের গোল লক্ষণের জিনের প্রতীক হচ্ছে কি আর এবং কুঞ্চিত লক্ষণের জিনের প্রতীক হচ্ছে ছোট আর, এবং আগের মতো প্রথম প্রজন্মে F1 এবং দ্বিতীয় প্রজন্ম হচ্ছে F2। তো দেখো, এখানে তোমার দেওয়া আছে বড় হাতের ওয়াই বড় হাতের আর ছোট হাতের ওয়াই ছোট হাতের আর, এবং সব পরাগায়নের মাধ্যমে কি হবে ওয়াই ওয়াই এবং বড় হাতের আর ছোট হাতের আর, এটা হবে কি F1 বংশধর। তো এখন যদি এরা কি করে নিজেদের মধ্যে যদি এরা বংশ বিস্তার করে তাহলে কি হবে দেখো, সবুজ লক্ষণের জিনের প্রতীক হচ্ছে ওয়াই ছোট অক্ষরের, তো তো বলাই হয়েছে, এবং মেন্ডেলের মতে কী হবে দেখো, প্রত্যেক বৈশিষ্ট্যের জন্য দুটি করে জিন দায়ী, অতএব প্রতিটি জিনের জন্য দুটি করে অ্যালিল আমাদের লাগবে। তো দেখো এখানে এর জন্য আমরা কি করেছি যে এইখানে ধরো পরাগের জন্য আমরা নিয়েছি একটা ওয়াই নিয়েছি বড় হাতের ওয়াই আর এবং একটা বড় হাতের ওয়াই ছোট হাতের আর এবং ছোট হাতের ওয়াই বড় হাতের আর এবং দুইটাই ছোট হাতের। তো এইভাবে আমরা কি করেছি একই রকমভাবে এগুলো আমরা এদিকেও সুন্দর মতো লিখে নিয়েছি। তো এখন আমরা দেখব কীভাবে আমরা করতে পারি এটা। তো আমরা তো এটা করে নিলাম, আর এই পাশে এটা আমাদের আঁকতে হবে, যে এই লাইনটা আর এই লাইনটা আমাদের প্রথমে আঁকতে হবে। তারপর আমরা কী করবো দেখো, এটার সাথে যে এইটা করে যা হবে সেটা আমরা এখানে লিখবো। তো দেখো বড় হাতের ওয়াই ওয়াই আর আর, আবার এইখানের এই ঘরটায় কী লিখবো, এখানে ঘরটা আমরা এই ঘরটা আর এই ঘরটা এই যে এইভাবে এটা লিখবো, অর্থাৎ এটার উপরের দিকে এবং বাম দিকে কি হয় দেখো, এই যে বড় হাতের দুইটা ওয়াই ওয়াই লিখলাম এবং একটা বড় হাতের আর একটা ছোটো হাতের আর লিখলাম। তো এই ঘরটা একই রকমভাবে কীভাবে করবো বলো তো, এই ঘরটায় করবো আমরা এইটা আর এই বাম দিকে আছে এইটা। তাহলে দেখো আমাদের কি হয়, একটা বড় হাতের ওয়াই আছে, একটা ছোটো হাতের ওয়াই আর দুইটা কি আছে বড় হাতের আর, এইভাবে লিখলাম। একই রকমভাবে যে আমরা এই ঘরটায় যাই কী করবো আমরা, যেই ঘরটায় এই ঘরটায় আমাদের জন্য লাগবে এইটা আর এইটা, এটার জন্য আবার কত লাগবে আবার এইটা আর এইটা। তো একই রকমভাবে আমরা এটা করব। আবার এই ঘরটার জন্য ধরো যখন এই ঘরটাই করব এই ঘরটায় লাগবে এইটা আর এইটা, আবার ধরো এই ঘরটায় যখন করব তখন এইটা আর এইটা, আবার এই ঘরের জন্যে এইটা এইটা। তো এইভাবে করে করে আমরা কি করব ওয়াই ওয়াই আর আর এগুলো করব। তো করার পরে দেখো আমরা কি দেখতে পেলাম অতএব প্রতিটি জিনের জন্য আমাদের ওয়াই ওয়াই আর আর এগুলো করলাম। তো দেখো উদ্ভিদের জিনোটাইপ কী হবে, বড় হাতের ওয়াই ওয়াই আর আর এবং সবুজ হবে ওয়াই ওয়াই এবং কুঞ্চিত হবে আর আর বর্ণের জীব বীজযুক্ত উদ্ভিদ, এবং জিনোটাইপ হবে কি ওয়াই ওয়াই আর আর। কাজেই শুদ্ধ লক্ষণযুক্ত দুটি বীজের আকার এবং বর্ণের জন্য ওয়াই ওয়াই আর আর এবং ছোট হাতের ওয়াই ওয়াই আর আর দুটির মধ্যে কী হবে সংকরণ করে যে অপত্য গাছ পাওয়া যাবে, তাই ওয়ান বংশধর হবে কি বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই বড় হাতের আর ছোট হাতের আর। তো এইভাবে আমরা করলাম, করার পরে দেখো আমাদের কি হলো। তো দেখো আমরা কি পেয়েছি, তো F1 বংশধরে বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই বড় হাতের আর ছোট হাতের আর জিনোটাইপ পূর্ণ সি জনন কোষের হতে পারে কি ওয়াই আর ওয়াই আর এগুলো। তো এবং মিলিত হওয়ার পরে তারা কি হলো, 16 ধরনের জিনোটাইপ তারা তৈরি করলো। তো দেখো এখানে 16টা ধরন আছে, এই যেইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এই 16টা তারা তৈরি করলো। তো তৈরি করার ফলে দেখো জিনোটাইপ তৈরি করলো, এর মধ্যে গোল হলুদ এবং কুঞ্চিত হলুদ, গোল সবুজ, কুঞ্চিত সবুজের চার ধরনের বৈশিষ্ট্য আমরা পেলাম। তো যেহেতু গোলাকার বড় হাতের আর ধরেছি এবং হলুদ ধরেছি ছোট হাতের বড় হাতের ওয়াই এলিল, এবং কুঞ্চিতর জন্য বড় কি ধরেছি আমরা ছোট হাতের আর, সবুজের জন্য আমরা কি ধরেছি ছোট হাতের ওয়াই। তো এইভাবে আমরা কি দেখলাম 16 ধরনের জিনোটাইপের ভিতরে আমরা যে গোল হলুদ পেয়েছি কত 9 বার। তো গোল হলুদটা 9 বার কীভাবে পেলাম দেখো, এই যে গোল এবং হলুদ, এই যে 1 2 3 4 5 6 7 8 9টা পেয়েছি গোল হলুদ। তো তারপরে দেখো কুঞ্চিত হলুদ পেয়েছি কয়টা, একটা দুইটা তিনটে। তো দেখো নিচে বলা আছে তোমার এই যে কুঞ্চিত হলুদের সংখ্যা দেওয়া আছে, দেখো এই কুঞ্চিত হলুদ কয়টা ছিল তোমার, এই কুঞ্চিত হলুদ তিনটে এবং গোল হলুদও গোল সবুজও তোমার তিনটে এবং কুঞ্চিত সবুজ একটা। তো দেখো গোল সবুজ, এই যে গোল সবুজ আমরা কয়টা পেয়েছি তিনটে এবং কুঞ্চিত সবুজ আমরা একটা পেয়েছি। তো এইভাবে মূলত আমাদের এটা করতে হবে। তো আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। তো আমরা ধরো এই যে এটা দেখে কিভাবে বুঝলাম যে ওয়াই বড় হাতের ওয়াই এবং ছোট হাতের ওয়াই বড় হাতের আর ছোট হাতের এইভাবে কীভাবে এটা যে গোল হলুদ হবে। তো গোল হলুদ হওয়ার জন্য আমাদের এই যে নিচে দেখো আমাদের বলা হয়েছিল এই কোনটা কীরকম হলে আমরা বলবো কি গোল হলুদ। তো এখানে যেহেতু দেখো এখানে যেহেতু বড় হাতের ওয়াই আছে, তো এই বড় হাতের ওয়াইয়ের বৈশিষ্ট্য আর বড় হাতের আর আছে, বড় হাতের আর এর বৈশিষ্ট্য প্রকাশিত পাবে। তো ওয়াইয়ের জন্য দেখো আমাদের কি হয়, ওয়াইয়ের জন্য আমাদের হচ্ছে হলুদ আর বড় হাতের আর এর জন্য কি গোল, এই জন্য আমরা কি লিখেছি গোলাকার হলুদ। আবার দেখো এখানে কি আছে, ধরো আমরা আবার র্যান্ডমলি এটা ধরলাম। তো এখানে তো আমাদের প্রকট বৈশিষ্ট্য হচ্ছে বড় হাতের ওয়াই, তো যেখানে বড় হাতের থাকবে সেটার বৈশিষ্ট্য আমরা ধরবো। বড় হাতের ওয়াই আছে এবং বড় হাতের আর জন্য এটার জন্য গোলাকার হলুদ। কিন্তু আবার এখানে দেখো এখানে কি বড় হাতের কোনো আর আছে, বড় হাতের আর আছে হ্যাঁ, কিন্তু বড় হাতে কি ওয়াই আছে, ওয়াই নেই। তাহলে আমরা কার বৈশিষ্ট্য ধরবো, বড় হাতের আর এর বৈশিষ্ট্য ধরবো। বড় হাতের আর এর জন্য আমাদের কি হবে দেখো, এটা আমাদের কি হয়েছে সবুজ গোলাকার। তো সবুজ গোলাকার হওয়ার কারণটা দেখো এখানে বলা হয়েছে যে আমাদের যে সবুজ হবে কিসের জন্য? এই ছোট হাতের ওয়াইয়ের জন্য। এবং গোলাকার হয়েছে কিসের জন্য? আর এর জন্য। তো দেখো আমরা কিন্তু আর আর ওয়াই ছিল, বড় হাতের আর, এই যে এখানে এটাই ধরো বড় হাতের আর এর জন্য আমাদের কি হয়েছে? গোলাকার হয়েছে, রাউন্ড। আর এখানে ছোট হাতের ওয়াইয়ের জন্য আমাদের কি হচ্ছে? সবুজ। আবার দেখো এটাই কি হয়েছে, আমাদের তো বড় হাতের আর নেই, তাহলে কি আমাদের গোলাকার হবে? আমাদের গোলাকার হবে না, আমাদের ছোট হাতের আর এর জন্য হয়েছে কি কুঞ্চিত। এবং বড় হাতের কি ওয়াই থাকলে আমাদের কি হতো? হলুদ হতো, কিন্তু বড় হাতের ওয়াই আছে, ওয়াই নেই, এই জন্য আমাদের সবুজ হয়েছে। তো একই রকমভাবে দেখো এই যে এইটাই কি হয়েছে, এটাই যে এই যে এটাই। তো দেখো এখানে কি আমাদের বড় হাতের আর থাকে, বড় হাতের আর থাকলে হতো কি গোলাকার, বড় হাতের আর নেই, এর জন্য কি হয়েছে কুঞ্চিত। আর এটা কি ওয়াই আছে, ওয়াই থাকলে যেন আমাদের কি হবে, ওয়াই থাকলে হবে হলুদ, এর জন্য আমরা হলুদ লিখেছি। আর এখানে যদি আমাদের দুইটা ছোট হাতের ওয়াই ছোট হাতের আর থাকতো তাহলে কি লিখতাম, এই ছোট হাতের আর এর জন্য আমাদের কি হতো কুঞ্চিত, আর ছোট হাতের ওয়াই এর জন্য হতো সবুজ। যেমন এই যে দেখো এখানে বলা হয়েছে যে কুঞ্চিত সবুজ। তো আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে আবার বলবে, আমি এটা নিয়ে আবারও ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে জিনতত্ত্ব বংশগতিবিদ্যার সম্পর্ক। এবং দেখো যেখানে কি আছে যে হেরিডিটি কি, মা বাবা হতে এই বংশগুলো সন্তান সন্ততিতে যায়, এটাকে আমরা কি বলবো হেরিডিটি বা বংশগতি। এবং এখানে বলা হয়েছে কি দেখো জীবজগতের যে জিনতত্ত্ব বা জেনেটিক্স শাখায় প্রতিনিধি বিষয়বস্তু নিয়ে কী হওয়ার হয়, আয়োজিত করা হয়। এখানে বিভিন্ন কিছু বলা আছে, সেগুলো তোমরা দেখে নেবে। এবং এইগুলো তোমাদের জানা দরকার যে মানুষের বেলায় দেহকোষে 46টি ক্রোমোজোম থাকে এবং 23টি আছে পিতা থেকে, 23টি মাতা থেকে, এবং শুক্রাণু ডিম্বাণু যে 46টি হয়, অর্থাৎ আমাদের 23 জোড়া ক্রোমোজোম থাকে। তাহলে মানুষের দেহে কয় জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। এবং এই দুটি কোষের মিলনে 46টি ক্রোমোজোম নিয়ে যে আমাদের জাইগোট তৈরি হয়। জাইগোট তৈরি হয় কয়টা ক্রোমোজোম নিয়ে? 46টি বা 23 জোড়া নিয়ে। তো দেখো এখানে কি বলা হয়েছে, এ নিয়ে প্রায় এক যুগ ধরে বিভিন্ন জীবজন্তুর উপর গবেষণা করা হয়েছে। তো পরে দেখা গেল যে মেন্ডেলের উপাদান বা জিনের উপাদান ক্রোমোজোমে, তাই বংশানুক্রমিক যে গতি প্রকৃতির বিষয় ক্রোমোজোম আর উপাদানের মধ্যে এত সাদৃশ্য এবং গবেষণার ফলাফল থেকে তারা সিদ্ধান্ত উপনীত হন যে জিন এবং ক্রোমোজোম অনেক দিক থেকে একই একই রকম আচরণ করে। তাছাড়া বংশগতি নির্ধারণের সময় জিন ক্রোমোজোম আচরণ ভিন্ন ভিন্ন হয় এবং একে বংশগতির কী বলা হয়, ক্রোমোজোম তত্ত্ব বলা হয়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এগুলো কীভাবে করতে হবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা কী করবো দেখো, নবম অধ্যায় জৈব অণু নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।